ম্যাচে দিল্লির হয়ে ওপেন করতে নামেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক ও অভিষেক পোরেল। তবে এদের মধ্যে দুর্দান্ত শুরু করেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। তিনি প্রথম ওভার থেকে চালাতে শুরু করেন আর ইনিংস ধরে রাখেন অভিষেক পোরেল, যা দেখে Hardik pandya মেজাজ হারালো। মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে দেখা যায় মাঠেই রাগ দেখাতে। ওভারের মাঝে বিরতিতে দেখা যায় Hardik pandya এতটাই রেগে গিয়েছে যে প্রকাশ্যে আম্পায়ারের সঙ্গে তর্ক শুরু করেন। জানা গিয়েছে, দিল্লির ব্যাটাররা বেশি সময় নিচ্ছেন বলে হার্দিক আম্পায়ারের কাছে প্রতিবাদ করেন। তবে তিনি যেভাবে রাগের ভঙ্গিতে আম্পায়ারের সঙ্গে কথা বলেছিলেন, তাতে তিনি যে রেগেছিলেন তা বলাই যায়। হার্দিককে প্রকাশ্যে আম্পায়ারের উদ্দেশ্যে চিৎকার করতে দেখা যায়।
Thanks for watching.